স্যার, জীবনে জোরে জোরে চলতে গিয়ে যদি জুতোটা ছিঁড়ে যায় তাহলে কি করব বটে?
কি কালু, তুই দাঁড়া, তুই বল গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে।
কি বললি? যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে? তোকে আজ আমি এই গ্রাম ছাড়া করব, তুইও দুই হাত তুলে দাঁড়া। ঘেটু, তুই দাঁড়া, তুই বল এই মোবাইল ফোনের জন্য কাদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে?
স্যার, এই মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কেন মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে কেন?
স্যার, রাত তিনটের সময়ও চোরেরা লোকের বাড়িতে চুরি করতে গিয়ে দেখে সেই বাড়ির কেউ না কেউ জেগে আছে, মোবাইলে ফেসবুক করছে, তাই চোরেরা আর চুরি করতে পারছে না। তাই এই মোবাইলের জন্য চোরেদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা! মেরে তোর পোকা দাঁত আমি আজ ফেলে দেবো, তুইও দুই হাত তুলে দাঁড়া। পেশি, তুই দাঁড়া, তুই বল মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনি যদি জলের তলায় ডুবে থাকেন তাহলে আপনি কথা বলতে পারবেন? স্যার, মাছরা তো সব সময় জলের তলায় ডুবে থাকে, তাই কথা বলতে পারে না।
বাপ রে বাপ, তোরা তো দেখছি এক একটা সব গুপি যন্ত্র।
স্যার, আমার মাথাটা কেমন যেন টনটন করতে শুরু করেছে, আমি হাত দুটো নামাবো স্যার?
সে তোর মাথা টনটন করুক আর যাই করুক, তুই হাত নামাতে পারবি না।
Please sir.
বেশ, তুই একটা বাক্য রচনা বল, তাহলে তোর আমি হাত নামাতে দেব।
স্যার, কি নিয়ে বাক্য রচনা বলবো?
তুই চাঁদ দিয়ে একটা বাক্য রচনা বল, চাঁদ দিয়ে।
স্যার, চাঁদ দিয়ে বাক্য রচনা বলছি স্যার। কিছু কিছু মেয়ে আছে তারা একদম চাঁদের মতো, তাদের কোনো নিজস্ব আলো নেই, তারা সবাই মেকআপের আলোয় আলোকিত হয়।